দেখুন বন্ধুরা, গাজরের হালুয়া কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতে দারুণ হবে। নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া, যেটা খুব সাধারণভাবে বানাবো কম সময়ের মধ্যে, কিন্তু খেতে লাগবে অসাধারণ। তো চলুন আজকে রেসিপি শুরু করি। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে এইবারে রেসিপি শুরু করি। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি গাজর ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর আমি এই কালারের গাজর নিয়েছি, আপনারা বাজারে যে লাল কালারের গাজর কিনতে পাওয়া যায় সেটাও নিতে পারেন। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। এবারে আমি গ্রেট করে নেব। একটা গ্রেডার নিয়েছি, এবারে গ্রেট করে নেব। আর এই যে মিহি দিক আছে এই দিক দিয়েই গ্রেট করে নেব। খুব ঝটপট করে আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। এদিকে উনুন ধরিয়ে নিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দেব। এবারে কড়াইতে দেব ঘি। ঘি ভালো করে গরম করে নেব। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেব গ্রেট করা গাজর। গাজর আমি 10 মিনিট মতো সময় নিয়ে ভালো করে ভেজে নেব। আর এতেই কিন্তু গাজর সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। উনুনটা নতুন বানিয়েছি, তাই এখনো ঠিক করে শুকনো হয়নি, তাই ধোঁয়া হচ্ছে খুব। এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব আর 10 মিনিট সময় নিয়ে গাজর ভেজে নেব।
10 মিনিট সময় নিয়ে গাজর ভেজে নিয়েছি আর গাজর প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দেব চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। এবারে আমি চিনি ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে চাপা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে দেব। চিনি খুব ভালো করেই গলে গেছে আর গাজরও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, পুরোটা দিয়ে দেব। আর কিছুটা কাজু বাদাম এরকম ছোট্ট করে ভেঙে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ আর কাজু বাদাম দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কত সুন্দর গাজরের হালুয়া হয়েছে দেখুন, খুব সুন্দর ঝরঝরে হয়েছে আর কালারটা কত সুন্দর এসছে দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে আমি গাজরের হালুয়া নামিয়ে নেব। গাজরের হালুয়া নামিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা আমি কাঠবাদাম কুচিয়ে নিয়েছি, এটা উপর দিয়ে দিয়ে দেব, তাতে দেখতে খুব সুন্দর লাগবে। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। এমনিও কিন্তু খেতে খুব সুন্দর লাগবে, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য। ভালো করে সাজিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দারুণ হয়েছে দেখতে গাজরের হালুয়া। এবারে আমি একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, ঘিয়ের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর খেতে দারুণ লাগছে। আপনাদের যদি ঘি পছন্দ না হয় তাহলে একটুখানি ঘি দিয়ে বাকি সাদা তেল দিয়েও এই রেসিপি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হবে।
খুব সুন্দর হয়েছে। আজকে গাজরের হালুয়া রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।